খোদার কসম, আল্লাহ বলছে বান্দা আমার জন্য গুনাহ ছেড়ে দেখো, এক একটা গুনাহ ছেড়ে দিলে আমি আল্লাহ তোমার কলিজার ভিতরে এমন ইমানের এমন ইমান দেব যে ইমানের স্বাদ মজা তুমি তৎক্ষণাৎ পাইতে থাকবা। যুবক, চোখ নামায় দেখো, চোখ তো তুলে দেখছো বহুদিন, নারী তো দেখছো বহুদিন, নামায় দেখো নিচের দিকে। খোদার কসম, নারী দেইখা যেই পরিমাণ তোমার কাছে ভালো লাগছে, তার চাইতে চোখ নামাইয়া না দেইখা প্র্যাকটিস করো পনেরো দিন, বিশ দিন, এক মাস, আল্লাহর কসম তোমার দিলে এর চাইতে বেশি সুখ বিরাজ করবে। সেজদা দাও নাই অনেক দিন, এবার দিয়ে দেখো, তার চাইতে বেশি স্বাদ পাইবে। আল্লাহর জন্য গুনাহ ছেড়ে দাও, আল্লাহর জন্য গুনাহ ছেড়ে দাও। আল্লাহ বলছে বান্দা আমার জন্য গুনাহ ছেড়ে দিও, আমি তোমার ইমানের স্বাদ দিয়ে দেব, ইমানের মজা দিয়ে দেব, ইমানের।